স্বপ্নে ডাব দেখলে কি হয়? স্বপ্নে ডাব দেখা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? দর্শক, বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো আমরা স্বপ্নের নির্ভরযোগ্য কিতাব তাফসিরুল আহলাম, তাবিরুর রুইয়া, তাবির সাদেক, ইসলাম আর ফালনামা সহ আরো বিভিন্ন প্রকার স্বপ্নের ব্যাখ্যা গ্রন্থ থেকে। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, তাবিরুর রুইয়া গ্রন্থে উল্লেখ করা হয়েছে, স্বপ্নে যদি কেউ ডাব দেখে তাহলে সেটা খুবই ভালো লক্ষণ। এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তাকে শরীরের চামড়ার উপরে অর্থাৎ বাহ্যিক যে সমস্ত রোগ আছে সেই সমস্ত রোগ ব্যাধি থেকে তাকে মুক্ত করবেন। বিশেষ করে যাদের স্কিনে প্রবলেম হয়, অ্যালার্জি হয়, একজিমা হয়, চুলকানি হয় বা এই ধরনের যে সমস্যাগুলো সাধারণত স্কিনে হয় বা বাহ্যিক রোগ রয়েছে, সেই সমস্ত রোগ ব্যাধি থেকে আল্লাহ তাআলা তাকে মুক্ত রাখবেন। এজন্য যারা স্বপ্নে ডাব দেখেছেন এটা অত্যন্ত ভালো স্বপ্ন। এটা দেখে আপনাকে ভীতি সন্ত্রস্ত হওয়া অথবা আতঙ্কিত হওয়ার কিছু নেই। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ধরনের ভালো ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে উপভোগ করার সুযোগ করে দিক। এজন্য আমরা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব, তাওবা ইস্তেগফার করব। অনিষ্টকর যত স্বপ্ন রয়েছে, অলক্ষী যে স্বপ্নগুলো রয়েছে, অশুভ সেই স্বপ্নগুলো যাতে আমরা কখনো না দেখি এবং সেটার ফলাফল যাতে আমাদের জীবনে কখনো বাস্তবায়িত না হয়।